প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্য সহ বিভিন্ন জাতীয় নেতাদের নামে ফেসবুক একাউন্ট ব্যবহার করে প্রতারণার অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাতে র্যাব দুইয়ের একটি দল ঢাকার মগবাজার, মোহাম্মদপুর, সাভার, ডেমরা ও কেরানীগঞ্জে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। সকালে কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাবের গণমাধ্যম শাখার প্রধান মুফতি মাহমুদ খান। বলেন, এই চক্রটি দীর্ঘদিন ধরে ফেসবুকে গুজব, উস্কানিমূলক ও রাষ্ট্রবিরোধী প্রচারণা চালিয়ে আসছিল। সর্বশেষ তারা ভিআইপিদের ফেসবুক ব্যবহার করে সংরক্ষিত নারী সংসদ সদস্যদের মনোনয়ন পাইয়ে দেওয়ার কথা বলে মোটা অঙ্কের টাকাও হাতিয়ে নেওয়ার চেষ্টা করে বলেও জানায় র্যাব।
রাষ্ট্রের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয় সেটা তো অর্থ দিয়ে পরিমাপ করা যাবে না। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে রাষ্ট্রের যে অর্গানাইজেশনগুলি যারা কাজ করছে সেই সকল অর্গানাইজেশনের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াট ফেক নিউজগুলি ছাড়িয়ে দিয়ে হচ্ছে যে সাধারণ জনগণ যেন বিভ্রান্ত হয়। তবে আমি I am sure সাধারণ জনগণও আগের থেকে অনেক সচেতন হয়েছে।